Good morning friend. সকালবেলা ঘুম থেকে উঠেই যদি এরকম একটা বৃষ্টির দিন দেখি, কি যে আমার ভালো লাগে, তোমাদের সাথে আর শেয়ার না করে পারি না। অসাধারণ লাগে আমার। অনেকেই বলে যে বৃষ্টিটা খুব একটা ভালো লাগে না, প্যাচ প্যাচে রাস্তায়, কিন্তু আমার বৃষ্টির দিনটা আমার কাছে খুব খুব স্পেশাল থাকে। মানে মনে হয় যেন খিচুড়ি রান্না করি, বৃষ্টিতে ভিজি, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে। দেখো কি সুন্দর আকাশটা, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, অসাধারণ লাগছে। মনে হয় দৌড়ে ছুটে গিয়ে বৃষ্টিতে ভিজি, কিন্তু কিছু করার নেই, এখন রান্না করতে হবে, সবাই স্কুলে যাবে, অফিসে যাবে, সবার কাজে ব্যস্ত। তাই চলো রান্নাবাড়ি করতে থাকি, আবার দেরি হয়ে যাবে, আটটা বেজে গেলে সব একদম রেডি হয়ে যাবে, সব যে যার কাজে যাওয়ার যে উদ্দেশ্যে। চলো দিন পরে স্কুলে দিতে যাচ্ছি, ও কিছু ওই সপ্তাহটা যায়নি, এই সপ্তাহে মঙ্গলবার আজকে প্র্যাকটিক্যাল আছে, তাই ওকে দিতে যাচ্ছি। বাইরে প্রচণ্ড গরম, চলো দিয়ে আসি। সাড়ে দশটা বেজে গেছে, আবার দেরি হয়ে যাবে। দিয়া ওরে দেখো রেডি হয়ে গেছে ড্রেস ট্রেস পরে, চলো ওকে দিয়ে আসি আগে, তারপরে কাজকর্ম বাড়িতে আছে প্রচুর, সেগুলো সারবো। চলো ওকে দিয়ে আসি। একবার হচ্ছে রোদ আর একবার হচ্ছে মানে আকাশ মেঘ করে এসেছে, কালো করে এসেছে, মানে এই বোধহয় বোধহয় বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি এসে গেল, বুঝতেও পারি না আকাশের যে এত সুন্দর খেলা না, ভালো লাগে কিন্তু ঝমঝম করে বৃষ্টি আসবে দেখ। এই যে দেখো রেডি হয়ে পুজো টুজো করে রান্না সেরে এই বেরোচ্ছি। কিছু কাজ আছে বাইরে, সেগুলো যাব, গঙ্গা জল আনবো। স্যারেরও আজকে ছুটি আছে, তাই আজকে বেরোচ্ছি। চলো। স্যারের সবসময় সময় হয় না, তাই সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, তাই স্যার বলল চলো কিছু ওই গিফটগুলো কিনে নিয়ে আসি, না হলে আবার অফিস টফিস থাকে, মেয়ের পড়া থাকে, সেই জন্যে বেরোনো হয় না বলে তাই ভাবলাম একবারে নিয়ে চলে আসি, কারণ আর সময় হয় না, মেয়ের পড়া থাকে, বিকালবেলায় যেতে পারি না, অনুষ্ঠানটাও সব কাছাকাছি চলে এসেছে সবারই, সেই জন্যে ভাবলাম আজকেই যাই, একটু দেখে শুনে নিয়ে আসতে পারবো। ও গেলাম তো শ্রীনিকেতনে শাড়ি কিনতে, ওখানে গিয়ে এত সুন্দর সুন্দর কালেকশান, বাপরে কোনটা ছেড়ে কোনটা দেখবে, মনে হচ্ছে যেন নিজের জন্যেই নিয়ে ফেলি। পুজোর কালেকশান এসে গেছে, ওরা বলছে বৌদি নিয়ে নাও নিয়ে নাও, আর দেরি করবেন না, নিয়ে নিন শাড়ি, অনেক ভালো ভালো কালেকশান আছে, চলো তোমাকে দেখাচ্ছি তোমার জন্য কিছু। আমি বললাম যে না থাক, এখন আর কিছু নেবো না, কিছুদিন বাদে, এত তাড়াতাড়ি নিলে পুরনো হয়ে যাবে বারবার, তখন মনে হবে যে পুরনো, পুজোতে এখন অনেক দেরি আছে, সেই জন্যে কিছু গিফট নিয়ে নিজের জন্য কিছু টুকটাক দেখলাম, নিয়ে নি এখনও, পরে নেব।
ইভিনিং ফ্রেন্ড, এই যে অরূপ চলে গেল মেয়েকে আনতে, আমি এবার রান্না বসিয়ে দিয়েছি রাত্রের।
দেখে টেকে বাড়ি আসলাম।
আজকে হবে কষা কষা করে আলুর দম আর রুটি করব। তাই আলুর দম আলুগুলোকে কেটে এই যে ভাজতে দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজা হচ্ছে, লাল লাল করে আলুগুলোকে ভাজবো। আর এইখানে মশলা সব করে রেখে দিয়েছি, দেখো পেঁয়াজ আদা রসুন সব করে রেখে দিয়েছি। এবার কষা কষা করে আলুর দম করবো আর রুটি করব। দেখো জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে দিলাম। আলুগুলো পুরো সেদ্ধই হয়ে গেছে, কষাতে কষাতে পুরো সেদ্ধই হয়ে গেছে। এবার একটু টকবক করে ফুটবে, লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। একবার কালারটা শুধু দেখো, দুর্দান্ত হয়েছে কালারটা।
যে আটাটা মেখে রেখে দিই, তারপরে একেবারে কটা বাজে তখন আটটা সাড়ে আটটা বাজবে, তখন এসে গরম গরম রুটি কটা করে নেবো। রুটি আটাটা মাখা থাকলে সুবিধা হয়। এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলো সব আবার গুছিয়ে নিই। আমি একদম বসে থাকতে পারি না, একদম কাজকর্ম সেরে তারপরে বসবো। শশাটা কেটে নিয়ে আসলাম খাবো বলে। কাজকর্ম সেরে ওদিকে লাইট টাইটগুলো সব বন্ধ করে এই শশা কেটে নিয়ে আসলাম। এবার বস খাবো আর টিভি দেখবো। আগে খেয়ে নি, দাঁড়াও। দারুণ খেতে।
চুলটা ভালো করে তেল মাখলাম, অনেকদিন তেল মাখা হয়নি চুলে, কালকে শ্যাম্পু করবো তাই চুলে তেল দিয়ে এবার রুটিটা করে নিই। নটা কুড়ি হয়ে গেছে, এরপর সবাই চলে আসবে, খেতে দিতে হবে। রুটিটা করে নিই, গরম গরম রুটিটা না করলে না ভালো লাগে না খেতে। চলো রুটিটা করে নিই।
আমার কিন্তু রুটি করতে খুব ভালো লাগে, ফটাফট হয়ে যায়। একবার ভাবি রুটির দোকান দেবো, আমি যা তাড়াতাড়ি রুটি করতে পারি, হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে আমি অনেক রুটি করে ফেলবো।